ওই একটা খাট দেখেন, ওটা পড়বে 4 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, 50,000। ওকে,
খালি মোটা দেখছেন, মোটা দেখাই দেন যে মোটা কারে কয়।
হ্যাঁ দেখেন মাত্র এক কাস্টমার কাছে বিক্রি করছেন টোটাল কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে ছিল 2,03,000 টাকা। এই লাইন পুরোটা 6 ফিট খাট যা আছে সব 32, একের পুরো এই লাইন।
ওকে, হ্যাঁ আচ্ছা, 6 ফিটের খাট যত আছে এখানে যা নিবেন সব 32,000।
এই যে হ্যাঁ হ্যাঁ 32,
32 মানে এখানে 4 পাটের এগুলো যা দেখতেছেন সবই 32, 32।
1 2 3 4টে আছে।
এখান থেকে যা নিবেন 32।
হ্যাঁ যা আছে, হ্যাঁ 32 প্যাকেজ দাম দিয়ে দিলাম 32, 32।
আচ্ছা, এখান থেকে যেইটা নিবেন 32,000 টাকা করে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চমৎকার এবং স্পেশাল একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি কেরানীগঞ্জ কদমতলী মক্কা মদিনা furniture থেকে। তাদের এইখানে আসলেই কিন্তু এক কথায় বলতে পারেন সেগুন কাঠের স্বর্গরাজ্য এটা, কারণ এখানে আসলে সেগুনের furniture এর কোনো অভাব নাই। এত এত furniture আজকে, এই furniture এর মধ্যে আপনার পছন্দের furniture টা কিন্তু আপনি নিতে পারবেন একেবারে কম দামে। আজকে আমাদেরকে ধামাকা প্রাইস কি দিবেন?
হ্যাঁ, আমাদের প্রাইস তো ধামাকা প্রাইস, আমরা তো সীমিত দামে পেয়েছি, আমরা আনলিমিটেড দামাদামি করি না, আর আনলিমিটেড ফ্রি খাওয়াই না।
আচ্ছা
ওই যে এইটা দিয়ে দিলাম দাম 75,000 টাকা, ফ্রি 5,000 টাকা, দরকার নাই ফ্রি খাওয়ানোর।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, লেজ্জ যেটা সেটাই দিবেন।
প্রথম কথা এইটা, লিগেল দাম লিগেল পাবেন আপনি, এবং মালের কোয়ালিটি কোয়ান্টিটি যা আছে সব পাবেন।
ওকে, ঠিক আছে। সব একটা রাজকীয় খাট থেকেই আমরা একটু দেখানো শুরু করি, কেমন কি?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু করেন। হ্যাঁ, এইটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুন, কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের ফাইবারটা দেখেন, এটা কি চিটাগাং সেগুন আছে কিনা আমি তো মৌখিকভাবে বললে হবে না, আপনাদের দেখার কিছু আছে, কাস্টমারের দেখার কিছু আছে, বোঝার কিছু আছে, চেনার কিছু আছে।
হুম, ওকে, ওয়াও, আচ্ছা, জি জি,
এই যে আমার কথার উপর তো সম্পূর্ণ বিশ্বাসী হওয়ার দরকার নাই, ঠিক আছে?
না
আপনারা একটু যাচাই বাছাই করে নিয়ে আমরা এইটা আবার সম্পূর্ণ চিটাগাং সেগুন, বিছানা গর্জন, ডাঁটা গর্জন, 1.5 ইঞ্চি মোটা, 15 ইঞ্চি চওড়া।
অবশ্যই। আচ্ছা, কেমন প্রাইস এটা?
হ্যাঁ, এইটার দাম পড়বে 50,000 টাকা।
50,000 টাকা, একেবারে ফিক্স।
হ্যাঁ, এর ভিতরে ফিক্সড, এর মধ্যে ভাড়া ভুড়া সব আপনার ভাড়া।
আচ্ছা, সব কাস্টমারের।
হ্যাঁ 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 হ্যাঁ, 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 50,000 টাকা।
হ্যাঁ, বার্নিশ করে দেওয়া হবে, বার্নিশ করে দেবো।
আর এটা বানিশ করে দেওয়া হবে, বানিশ করে দেওয়া হবে।
হ্যাঁ, এই যে পিছনে দেখেন একটা আলমারি দেখেন, দুই পাশে আলমারি, এটার দাম পড়বে 28,000 টাকা ফিক্সড।
আচ্ছা, ওকে, দুই পাটের একটা আলমারি, দুই পাটের আলমারির প্রাইস পড়বে 28,000 টাকা।
বাইরে সেগুন, ভিতরে হ্যাঁ ভিতরে গামারি কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিতরে হবে গ্রামারি, বাইরে হবে সেগুন।
সেগুন। হ্যাঁ হ্যাঁ, এই যে আবার এইটা দেখেন, এইটা বাইরে ভিতরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, বাইরে ভিতরে সম্পূর্ণ সেগুন
হ্যাঁ, ওইটা তো আমার ভাইয়েরা তো দেখতেছে না, যারা প্রবাসী ভাইরা, কিন্তু আমি যে কী কাঠ দিচ্ছি দেখতেছে না।
না,
ওইটা গামারি আর এইটা সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ এটা সম্পূর্ণ সেগুন,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 34,000 টাকা।
34,000 টাকা, একেবারে ফিক্স।
একেবারে ফিক্স। 35,000 টাকা বললে 1,000 কমাইতে আমার দরকার নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, ফিক্স যেটা সেটাই বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা দাঁড়ান শোকেস, এটা পড়বে 48,000 টাকা, সম্পূর্ণ সেগুন।
ওকে, হ্যাঁ ওকে, 8 সম্পূর্ণ সেগুন 48।
এই যে কাঠটা দেখেন, ভিতরে দেখেন, ভিতরে কাঠটা দেখেন, ওই যে আমি যে বললে তো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে দেখেন এটার কাঠগুলো কিন্তু একেবারে খুবই চমৎকার কাঠ।
হ্যাঁ, ভিতরে ভিতরে হুম
দেখেন অনেক মানে 100% সেগুন দিয়ে তারপর কিন্তু ইয়া করা হয়েছে।
সেগুন, হ্যাঁ হ্যাঁ
দেখেন, এবং এটা সাইডেও কিন্তু ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে। হ্যাঁ, 48,000 টাকা।
48,000 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ, এই একটা আলমারি বিক্রি করা হয়েছে, বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ।
এটা বিক্রি করা হয়ে গেছে, বিক্রি করার জন্য এটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি করা হয়েছে 30,000, কমপ্লিট হয়ে গেছে, বার্নিশ ফিনিশিং হয় নাই।
মানে এইভাবেই কিন্তু বানিশ করে আপনাকেও প্রতিটা furniture দেওয়া হবে।
হ্যাঁ, এটা ফিনিশিং হয় নাই, কমপ্লিট হয় নাই, বার্নিশ করা হয়েছে না, এর আবার আরও অনেক কাজ বাকি আছে।
আচ্ছা, মানে বানিশটা করা হয়েছে, ফিনিশিংটা দেওয়া হয়নি, গ্লেজ আরো কাজ বাকি আছে।
হুম হুম, হ্যাঁ, একবারে শুনেন, একবারে যদি আমি পালিশ করে কমপ্লিট করে ফেলি, সৌন্দর্যটা হয় না বেশি, পালিশ আবার মরে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, মানে একটা furniture একবার ইন টোটাল কমপ্লিট করে দেওয়া হবে। জি।
কারণ আস্তে আস্তে আজকে পালিশ খাওয়াইছি, দাঁড় উঠছে, আবার একদিন পরে খাওয়াবো, এইভাবে আস্তে আস্তে খাওয়াইতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, মানে আস্তে আস্তে কমপ্লিট।
পালিশটা করলে আপনার ওই পালিশটা ধরেন 10 বছর নষ্ট হবে না, ঠিক আছে।
ওকে, দেখেন।
আর ডিএমডিএস মানে ধরা মাত্র দফা সারা করে দিলি পরা ওই পালিশ নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার হলো সেমি বক্স নিলে 38,000 টাকা, বক্স নিলে পড়বে 42,000 টাকা।
হ্যাঁ, বক্স নিলে 42 এবং সেমি বক্স নিলে 38।
এটা হ্যাঁ, এটা অনেকে সেমি বক্স নেয়, অনেকে বক্স নেয়, যেহেতু খাটটা একটু উঁচে পুঁচে আছে তো এই জন্য।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
আর এর পিছনে দেখেন একটা তাজমহল খাট, তাজমহল খাট এটা পড়বে আপনার 60,000 টাকা।
আচ্ছা, তাজমহল খাট, ওয়াও, এটা পড়বে 60,000।
হ্যাঁ, 60,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 60,000।
ওয়াও, দেখেন তাজমহল 60,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে মাকড়সা আলমারি 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই মাকড়সা আলমারি 30,000।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দুই পাটের আলমারিগুলো কি ফিক্সড প্রাইস না একটু কম টম রাখা যাবে?
এই যে লাভ খাট, হ্যাঁ, ওই যে গামারি, এই যে নেন গামারির দাম 28,000 টাকা।
গ্রামারি 28,000।
হ্যাঁ, কমের ব্যবস্থা আছে না, কম দিলে কমের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, মানে ওকে,
এই যে একটা শোকেস দেখেন, 7 ফিট, 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ, বিশাল সাইজের একটা সুকেস 60,000 টাকা।
হ্যাঁ, এটার দাম পড়বে 60,000 টাকা।
এটা বিশাল সাইজের একটা সুকেস এবং এটা দেখতে কিন্তু অনেক সুন্দর, মানে দেখে মন জুড়িয়ে যাবে এমন অবস্থা আর কি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। এই একটা, এই দেখেন, এই একটা খাট দেখেন, লাভ খাট, এটার দাম পড়বে 50,000 টাকা, গতকালকে বেশি হয়ে লাগছে।
দেখেন কত। জি,
ওই একটা খাট দেখেন, ওইটা পড়বে 4 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, 50,000। ওকে,
খালি মোটা দেখছেন, মোটা দেখাই দেন যে মোটা কারে কয়।
হ্যাঁ দেখেন অনেক থিকনেস, দেখেন 4 ইঞ্চি মোটা আছে।
হুম, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকা। আচ্ছা, একটা ড্রেসিং টেবিল দেখেন, ওয়াও,
এই একটা ড্রেসিং টেবিল দেখেন, হ্যাঁ, ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে 32,000 টাকা।
32,000 টাকা ড্রেসিং টেবিল।
পালিশ করা মাল সবই বিক্রি করা। এই একটা আলমারি এখন ডেলিভারি যাবে, এটা বেশি হলে 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ডেলিভারি চলে যাবে না?
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন।
45,000 টাকা বিক্রি করে দিচ্ছেন। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, একটা খাট দেখেন, হ্যাঁ দেখেন
হ্যাঁ, আচ্ছা এদিকে আসে, এদিকে যাই। হ্যাঁ, এই যে একটা খাট দেখেন, এই যে একটা খাট দেখেন, এই খাটটা, হ্যাঁ, গাছ খাট। হ্যাঁ, এই গাছ খাটটার দাম পড়বে আপনার 60,000 টাকা।
60,000।
ওই একটা আলমারি দেখেন, আলমারি 3 পাল্লার আলমারি।
ওকে, হুম হুম,
আপনারা তো এইভাবে দেখতেছেন, দেখাইতেছে মালের জামে আপনাকে পুরোটা মালটা দেখাইতে পারি না, আমিও কষ্ট পাইতেছি যে আমি পুরো মাল দেখাইতে পারতেছি না।
আচ্ছা, ছবি চাইবেন কল দিয়ে
তারপরে স্ক্রিনশট দিয়ে যতটুকু নেবেন আমি আপনার পুরো ছবি দিয়ে দেবো।
দিয়ে দিবেন। ওকে, হ্যাঁ, 45,000।
হ্যাঁ, এই একটা আলমারি দেখেন, ওইটা পড়বে 45,000 টাকা। হ্যাঁ, এই যে পিলার খাট 60,000 টাকা, 60,000 টাকা।
পিলার খাট এগুলো হচ্ছে 60,000।
আর একটা প্যাকেজ দাম দিয়ে দিই, পিলার ছাড়া যেগুলো আছে, যেটা পিলার ছাড়া 3 ইঞ্চি মোটা, এগুলো 50।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, 50। আচ্ছা আচ্ছা, ওই যে ওইখানে দেখতেছি একবারে একটা রাজকীয়, দেখ, জি, ওয়াও, দেখেন,
পিলার ছাড়া যেগুলো 3 ইঞ্চি মোটা সেটা। এই একটা দেখেন তাজমহল খাট, রাজকীয় খাট, তাজমহল খাট, ঠিক আছে। হ্যাঁ, এই যে তাজমহল খাট, এই 4 ইঞ্চি মোটা, এটার দাম পড়বে 75,000 টাকা, 75।
জি, কত? 75,000 ফিক্সড।
ঠিক
দেখেন 75,000 টাকা, 4 ইঞ্চি মোটা, হ্যাঁ বিশাল সাইজের।
হ্যাঁ হ্যাঁ, এই একটা খাট তাজমহল 3 ইঞ্চি মোটা, এটার দাম পড়বে আপনার 60,000 টাকা।
দেখেন 60,000 টাকা তাজমহল,
এই হ্যাঁ, এই যে পিছনে একটা আলমারি দেখেন, অর্ডার নিয়ে 50,000 টাকা অর্ডার নেওয়া।
50,000 টাকা অর্ডার নেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল
হ্যাঁ, এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, ড্রেসিং টেবিল ভিক্টোরিয়ার মধ্যে ড্রেসিং টেবিলের চেহারাটা দেখেন, দেখছেন?
দেখেন, ড্রেসিং টেবিলটা দেখেন কত সুন্দর একটা ড্রেসিং টেবিল।
এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে আপনার ফিক্স 40।
কত একেবারে ফিক্সড 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে একটু শরম লাগে, এখন 40,000 টাকা একটা ড্রেসিং টেবিল কিনে চেহারা দেখান
আচ্ছা হ্যাঁ, না এটা অবিশ্বাসের কিছু নাই, কারণ এখানে এইটা যা দেওয়া হয়েছে এটা।
পাবলিক কম আছে। হ্যাঁ হ্যাঁ, এতে আমি 45,000 টাকার অর্ডার দিয়েছি, 5টা
আচ্ছা, 45,000 টাকায় 5টা অর্ডার নিছেন।
দিয়েছি। তারপরে এটা আমি একটু কমাই দিলাম কেন যে আঙ্কেল সর্বোপরি কথা কি, হ্যাঁ এটা নিজেকে হিসাবে বলি, 40,000 টাকার ড্রেসিং টেবিল চেহারা দেওয়ার জন্য খুব কম সংখ্যক মানুষই কিনে, তাই না?
আচ্ছা হ্যাঁ, জি জি জি,
এদিকে ওই বিবেচনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা তাজমহল খাট 60,000 টাকা।
আচ্ছা তাজমহল খাট 60,000।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আলমারি, আলমারি পড়বে আপনার ওইটা হলো 3 পাল্লার, ওইটার দাম পড়বে 50,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, 50,000 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন ওকে।
50,000 টাকা। এইদিকে আছে, এবার এইদিকে যাই আমরা। হ্যাঁ হুম হুম, এই যে শোকেসটা ডেলিভারি যাবে এখন 45,000 টাকা।
এরপর যদি আমরা ওদিকে চলে যাই, আচ্ছা এই যে সুকেসটা ডেলিভারি যাবে এখন, হ্যাঁ 45,000 টাকা।
হ্যাঁ, 45,000 টাকা। হ্যাঁ, এই যে খাটটা ডেলিভারি যাবে 50,000 টাকা।
আচ্ছা, এই খাটটা হচ্ছে 50,000 টাকা, এটাও ডেলিভারি চলে যাবে এখন।
হ্যাঁ, এই ডেলিভারি চলে যাবে। এটা আপনার সামনে তো টাকা পয়সা পেমেন্ট হয়ে গেল।
ওয়াও দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন,
এই যে দেখেন, এই যে ওয়ার্ডরোব সম্পূর্ণ সেগুন, একটা এটার দাম পড়বে 27। এই একটা আছে ওয়ার্ডরোব সম্পূর্ণ সেগুন 27, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ ওকে,
আঙ্কেল এখন আমরা ওই যে ওই কাঠ সম্পর্কে লেকচার কম দিছি কি, আমাকে ওই একটা জায়গায় চলে গেছি, আমরা একটা স্তরে উঠে গেছি, যার জন্য আমাকে কাঠ সম্পর্কে অত কিছু না বললেও আমাদের মালামাল একটা
হুম জি, মানে কাঠ সম্পর্কে সবাই সেগুন এগুলো সম্পর্কে ধারণা রাখে।
হ্যাঁ হ্যাঁ এটা বোঝা লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, এই একটা খাট দেখেন, এটা হলো 6 ফিট 7 ফিট 3 ইঞ্চি মোটা, সূর্য পিলার, 60,000 টাকা দাম।
হুম, 60,000 টাকা।
এই একটা আছে ডাবল লাভ,
আচ্ছা জি, ওয়াও, মানে আপনার দোকানে কিন্তু আসলে রাজকীয় খাটগুলাই বেশি কালেকশন, চলো বেশি।
বেশি চলেও বেশি তো। 60,000 টাকা।
60,000 টাকা।
হুম হুম
মানে দেখেন, মানে আসলে তার রাজকীয় খাট আর তার কাস্টমার গুলো একেবারে রাজকীয় রাজকীয়।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র এক কাস্টমার কাছে বিক্রি করছেন টোটাল কত টাকা?
ওনার কাছে ছিল 2,03,000 টাকা
2,03,000 টাকা এক কাস্টমারের কাছে।
এক কাস্টমারের কাছে। আমার কাস্টমার আল্লাহর হয়তো বেশি লাগে না
ওয়াও দেখেন, আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখেন, মানে রাজকীয় প্রোডাক্ট কিনে কাস্টমার গুলো কিন্তু একবারে রুচিশীল কাস্টমার।
আপনার লোক। হ্যাঁ তবু হ্যাঁ, এই একটা ওয়ার্ডরোব দেখেন, হ্যাঁ ওয়ার্ডরোব, এটার দাম পড়ে 25,000 টাকা।
ওকে, একটা ওয়ার্ডরোব দেখেন 25,000।
বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ। এখন নিচে চলেন, আমরা নিচে যাই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এই খাটটা কেমন?
হুম হুম আচ্ছা, এই খাটটা পড়বে 38,000 টাকা।
38,000।
হ্যাঁ, এটা বক্স নিতে পারেন, অনেকে বক্স নিলে আপনার 4,000 টাকা বাড়বে, 42,000, 4,000 টাকা।
আচ্ছা, বক্স নিলে প্রতিটা খাটেই সেমি বক্স থেকে বক্স করে নিলে 4,000 টাকা বাড়বে।
হ্যাঁ, ওই ক্ষেত্রে পড়বে 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
একবার চলে নিচে যাই। হুম হুম,
এই হচ্ছে তাদের নিচের ফ্লোর, তাদের দুইটা ফ্লোর এইখানে, আর এটা হচ্ছে তাদের নিচের ফ্লোরটা। এইখানেও দেখতে পাচ্ছেন অনেক অসংখ্য কালেকশন আছে। তো এখান থেকে আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। এখানে সোফাটা দেখতেছি বানিশ করে রাখছেন, ডেলিভারি যাবে।
এই যে ডেলিভারি যাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা ডেলিভারি চলে যাবে। কেমন কি কি দিচ্ছেন এবং কেমন প্রাইস?
এই যে 2 2 1, 5 সিট, টেবিল বড় একটা, ছোট দুইটা, টেবিলের গ্লাস আছে 10 মিলিমিটার।
হ্যাঁ, 5 সিট। ওকে, আচ্ছা, এটার উপরে আবার গ্লাস আছে 10 মিলি একটা।
হুম হুম, 10 মিলিমিটার।
হ্যাঁ, আচ্ছা, কেমন প্রাইস নিছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এইটার দাম পড়বে আপনার 55,000 টাকা বিক্রি করছি।
55,000 টাকা বিক্রি করে দিছেন। আচ্ছা, এই যে ডাইনিং টেবিল,
এই ডাইনিং টেবিল পড়বে সম্পূর্ণ সেগুন, এই চেয়ার 6টা দিয়ে দাম পড়বে আপনার 52,000 টাকা,
হ্যাঁ, 52,000 টাকা ডাইনিং টেবিল, 6টা চেয়ার দিয়ে।
6টা চেয়ার সহ। 100 চিটাগাং সেগুন, 100 সেগুন।
দেখেন একবার সেগুন কাঠের। হ্যাঁ, ওকে, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এরপরে আসেন, হ্যাঁ এদিকে আসেন।
ওকে, এই যে দেখেন এটা 35,000 টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে একটা দেখেন, এইটা পড়বে আপনার 3 গোলাপ খাট বলি আমরা, চিটাগাং সেগুন কাঠ, 2.5 ইঞ্চি মোটা, এটার দাম পড়বে আপনার 38,000 টাকা বক্স করলে।
আচ্ছা, হ্যাঁ জি, বক্স করলে 42।
হ্যাঁ, ওই একটা দেখেন, এইটা প্যাকেজ দাম দিয়ে দেয়।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, 6 ফিটের খাট যত আছে এখানে যা নিবেন সব 32,000।
এই লাইন পুরোটা 6 ফিট খাট যা আছে সব 32, একেবারে পুরো এই লাইন। এই যে, হ্যাঁ হ্যাঁ, 32,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা শোকেস দেখেন।
ওকে, দেখেন, আচ্ছা আচ্ছা, শোকেস 42,000 টাকা পড়বে এই শোকেসটা। হ্যাঁ, ওকে, দেখেন ডাইনিং টেবিল 6টা চেয়ার সহ।
হুম হুম হুম, হ্যাঁ, এই একটা ডাইনিং টেবিল দেখেন, এইটা পড়বে 6টা চেয়ার সহ। 6টা চেয়ার সহ দাম পড়বে, হ্যাঁ হ্যাঁ, গ্লাস থাকবে।
আচ্ছা, এটার উপরে গ্লাস থাকবে না? আচ্ছা,
6টা চেয়ার সহ দাম পড়বে আপনার হলো 62,000 টাকা। হুম হুম হুম, ঠিক আছে, 62,000 টাকা।
62,000 টাকা এটা না? আচ্ছা, দেখেন, ওকে,
আর এই যে এই আর একটা টেবিল দেখেন, হ্যাঁ, এইটা হলো এই যে টেবিল, এই যে 6টা চেয়ার 38,000 টাকা, সেমি ভিক্টোরিয়া 38,000 টাকা, সেমি ভিক্টোরিয়া এটা 38,000 টাকা।
হ্যাঁ, ওকে, এইটা পড়বে 38,000 টাকা, সেমি ভিক্টোরিয়া। আচ্ছা, হ্যাঁ,
এই একটা 4 চেয়ারের টেবিল, ঠিক আছে, এইটা হলো পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা 4 চেয়ারের।
ওই যে চেয়ার, হ্যাঁ, উপরে চেয়ার আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওই যে উপরে চেয়ার রাখা, দেখেন 5 ফিটি খাট 28,000 টাকা করে 5 ফিটি খাট।
হ্যাঁ, এই যে 5 ফুটি খাট দেখেন, 28,000 টাকা। হ্যাঁ, এই যে একটা ফোম খাট আছে, এটা 30,000 টাকা।
আচ্ছা, আর সুকেস এখান থেকে কোনটা কেমন প্রাইস একটু?
শোকেস এইটা 28,000 টাকা, এটা পড়বে 45,000 টাকা।
28, 45,
হ্যাঁ হ্যাঁ, এইটা পড়বে 32, এটা 32, ওই 32, এই পুরো এই লাইন 32।
32, 32, 32, মানে এখানে 4 পাটের এগুলো যা দেখতেছেন সবই 32।
1 2 3 4টে আছে, 3টে আছে, সব 32।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এই যে একটা খাট দেখেন সেমি বক্স 5 ফিটি, এইটা পড়বে আপনার 28।
হ্যাঁ, 28, 5 ফিটি, হ্যাঁ, 32।
হ্যাঁ হ্যাঁ, এই যে যা আছে 32। এই যে ডিজাইন দেখাই, একটা করে ডিজাইন দেখেন, যেটা পাবেন আমি সেটাই দিব, ঠিক আছে, প্যাকেজ হিসাবে দাম দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, আচ্ছা, প্যাকেজ হিসাবে। হ্যাঁ, ওকে, দেখেন সোফা, হ্যাঁ, এটা হচ্ছে 35, মোগল সোফা।
হুম হুম হুম, এই যে সোফা দেখেন, হ্যাঁ, মোগল সোফা বলে এটাকে, 35। এই একটা সেমি ভিক্টোরিয়া, হ্যাঁ সেমি ভিক্টোরিয়া সোফা, টেবিল থাকবে 3টা, এই যে বড় টেবিলটা আর ছোটো দুইটা আছে, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 38।
হ্যাঁ জি, হ্যাঁ, ওকে, 38, ওকে,
হুম, এই যে একটা নাদিয়া সোফা, এটার দাম পড়বে আপনার 35, টেবিল একটা, টেবিল একটা।
আচ্ছা, 35, নাদিয়া সোফা, টেবিল একটা থাকবে।
এই একটা চাকা সোফা, টেবিল একটা 35।
হ্যাঁ, 35,
এই একটা সোফা আছে, এটাও আপনার জালি সোফা, এটা টেবিলে একটা দিয়ে 35।
ওকে, 35।
এই একটা খাট, এটা রাখবো আপনার কাছ থেকে 30 ফিক্সড।
আচ্ছা, ফিক্স 30।
হ্যাঁ, এই যে আরোগুলো 32, এটা একটু ডিজাইন কম তো, তাই একটু দাম কমাই দিলাম।
আচ্ছা, এইগুলো হচ্ছে 32। জি আচ্ছা আচ্ছা, দেখেন
ওই যে বলেন যে ধামাকা অফার, ধামাকা অফার আমি ওইভাবে দিব না। এই যেটা শোকেস 45,000 টাকা।
45,000 টাকা শোকেসটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বললো প্রোডাকশনের পরে নির্ভর করবে, আমরা মাল ভালো দিব, আপনার ওই ধামাকা অফার আশা করেন না।
আচ্ছা আচ্ছা, জি
ওই যে একটা বাংলা একটা কথা বলে যে ফাও খালি খাওয়া হয়, ফ্রি খাওয়া ভালো না। ফ্রি আমি এই একটা খাট পড়বে আপনার 32।
হ্যাঁ হ্যাঁ, দেখেন জি, এটা পড়বে 42,000।
এই একটা গ্লাস শোকেস দেখেন, এইটার দাম পড়বে আপনার 42,000 টাকা। হ্যাঁ, এইদিকে আসেন, এই একটা গ্লাস শোকেস আছে 6 ফিট 7 ফিট খাড়া, এটার দাম পড়বে হলো 45,000 টাকা।
আচ্ছা দেখেন, হ্যাঁ ওকে, আচ্ছা 45,000 টাকা।
এই যে একটা সেমি 5 ফুটি খাট, এটার দাম পড়বে 28,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 5 ফিটে 28,000 টাকা।
হ্যাঁ, 28,000 টাকা। এই যে দেখেন, এই লাইন সব 32।
আচ্ছা 32, এখান থেকে যা নিবেন 32।
হ্যাঁ, যা আছে, হ্যাঁ 32 প্যাকেজ দাম দিয়ে দিলাম 32, 32।
আচ্ছা, এখান থেকে যেইটা নিবেন 32,000 টাকা করে।
হ্যাঁ 32।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ডিজাইনগুলো একটু দেখাই দেন।
ডিজাইন দেখাই দিই একটু, ডিজাইন দেখেন এই একটা, হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন দেখেন 32,000 টাকা।
এই যে দেখেন ডিজাইনগুলো 32,000।
এই শোকেসটা পড়বে আপনার 28,000 টাকা, 5 ফিটে।
আচ্ছা দেখেন শোকেসটা হচ্ছে 28,000।
হুম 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 হ্যাঁ, এই যে 32, হ্যাঁ এই যে 32 দেখেন, হ্যাঁ 32।
আচ্ছা দেখেন 32, খাটগুলো 32। আচ্ছা খাটটা হচ্ছে 32।
হ্যাঁ হ্যাঁ, এই শোকেসটা হলো পড়বে আপনার 30।
এই শোকেসটা কত? 30 শোকেস।
হ্যাঁ হ্যাঁ, এই লাইন দেখেন, এই লাইন পুরো প্যাকেজ ডিজাইন দেখাই যান, এই লাইন পুরো 18।
জি আচ্ছা, ড্রেসিং টেবিল এইখান থেকে আপনি যেইটা নেবেন 18,000, 18,000 টাকায় ড্রেসিং টেবিল, সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সম্পূর্ণ সেগুন, এই যে কাঠগুলি দেখেন, যা আপনারা ভিতরে কাঠ দেখাই, দেখছেন ভিতরে সেগুন কাঠ, এখানে কাঠের ভিতরে সম্পূর্ণ সেগুন কাঠ, এখানে অন্য কোনো কাঠ নাই।
আচ্ছা আচ্ছা দেখেন ভিতর, আচ্ছা আচ্ছা ভিতরে হচ্ছে সেগুন। ওকে, এইগুলো পড়বে 18,000 টাকা করে। আপনি যেইটা নিতে চান সেইটাই আপনি নিতে পারবেন।
18,000 টাকা, হ্যাঁ যেটা নেবেন, হ্যাঁ সেটা। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দেখেন, এই যে 32 32 32 32।
আচ্ছা 32, খাটগুলো হচ্ছে যেইটা নেবেন 32।
হ্যাঁ অনেক ডিজাইন।
অনেক ডিজাইন আছে। আর এই যে এইখানে একটা চার পাটের শোকেস আছে, এটা কত? 30।
এইটা হাজার আপনি যখন বইলে ফেলাইছেন, অফারে দিয়েই দিচ্ছেন, তখন আপনার কথাটা সম্মানটা রাখলাম 30।
30।
আমি একটু বেশি কইতাম, ঠিক আছে, বাতি যখন বইলে ফেলাইছে, আমার কাস্টমার পক্ষে বলছেন উনি, আমিও কাস্টমার পক্ষে চলে গেলাম।
আচ্ছা ওকে জি ওকে
ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে। আর তাহলে আপনার এইখানে যদি আসতে চায় কিভাবে আসবে আরেকবার একটু বলে দেন তো আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা ডাইনিং টেবিল আছে আঙ্কেল, দেখেন।
আচ্ছা ডাইনিং টেবিল, ওকে হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা ডাইনিং টেবিল, এই দেখেন, এই যে 6 চেয়ারের টেবিল, ওই 6টা চেয়ার, এই যে 6টা চেয়ার।
ও আচ্ছা আচ্ছা, 6 চারের ডাইনিং টেবিল।
হ্যাঁ, চেয়ারটা একটু ঘুরাই দেখাই।
জি এই যে দেখেন চেয়ারের ডিজাইনটা, ওয়াও দেখেন 52,000 টাকা।
এই দেখেন, এই যে চেয়ার ডিজাইনটা দেখেন। হ্যাঁ, এই ডিজাইনটা পড়বে এখন 52,000 টাকা।
আচ্ছা কিভাবে আসবে আপনার দোকানে?
দিয়ে আমার দোকানে আসা যদি আমি ঢাকার ভিতর থেকে আসেন, বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলি চৌরাস্তায় এসে স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দক্ষিণ বাংলা থেকে আসলে চুনকুটিয়া চৌরাস্তা বাস স্ট্যান্ড, ঠিক আছে, ওখানে এসে আমার ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
জি ওকে,
অথবা এইটা আবার হলো ঢাকা মাওয়া রোডের মেইন রোডে, ব্রাঞ্চ রোডে না, একেবারে রোডের সামনে।
হ্যাঁ মেইন রোড, একবারে রোডের সাথেই তাদের দোকানটা, মক্কা Medina furniture.
হ্যাঁ হ্যাঁ, Mecca Medina furniture.
আচ্ছা এইখানে দেখেন তাদের হাইসাগুলা রাখা আছে, হাইসাগুলা একটু দেখাই দেন আমাদেরকে।
এই যে আমার এই যে হাইসে, এই যে বক্স কাঠের হাইসে, সেমি বক্স কাঠের হাইসে, হাইসে প্রতিটা হাইসের কাঠ দেখেন যে কোন কোয়ালিটি কাঠ আমার।
দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন।
এই যে মোটা দেখেন, 1.5 ইঞ্চি ফুল বক্সের, 15 ইঞ্চি, 15 ইঞ্চি চওড়া, হ্যাঁ 1.5 ইঞ্চি থাকবো।
আচ্ছা, এগুলো হচ্ছে ফুল বক্সের। হ্যাঁ, ফুল বক্সের দেখেন, একবার পাকা 1.5 ইঞ্চি থাকবে।
আর এই যে কাঠের কোয়ালিটি দেখেন সেমি বক্সের, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে সেমি বক্স না? আচ্ছা আচ্ছা, দেখেন সেমি বক্সের গুলো হচ্ছে 1.5 ইঞ্চি থাকবে, 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি, 6 দাঁড়, এই 6 দাঁড়, এই যে কাঠের কোয়ালিটি দেখেন, কাঠটা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, 6 দাঁড় থাকবে। ওকে, দেখেন অনেক চওড়া, অনেক।
হ্যাঁ।
দেখেন।